আজকের ভিডিওটা হবে আঙ্গিনার পাশে আমার ছোট্ট একটা বাগান নিয়ে। আসসালামু আলাইকুম। আজ আপনাদের দেখাবো আমার এই ছোট্ট বাগানে কি কি গাছ আছে। আলহামদুলিল্লাহ, এই ছোট্ট বাগানে আল্লাহর এত বরকত দিয়েছেন যা বোঝানো যায় না। যদি এই ছোট ছোট লঙ্কার গাছের দিকে তাকান তাহলে দেখতে পাবেন কুড়ি এসেছে, ফুল ফুটেছে, ছোট ছোট লঙ্কা ধরেছে, আবার কিছু লঙ্কা পেকেও গেছে। আর এত সুন্দর সাইজ, মাশাআল্লাহ, কি বলবো আমি। মাদ্রাসা থেকে যখন বাড়ি আসি তখন কিছুটা সময় আমি এই বাগানের যত্নে ব্যয় করি। আপনারাও চাইলে এমন একটা ছোট্ট বাগান করতে পারেন যেটা আপনাকে সারা বছর উপকার দেবে ইনশাআল্লাহ। আমার এই বাগানে দুই রকম লঙ্কার গাছ আছে, সাদা লঙ্কা যেটাকে কাশ্মীর লঙ্কাও বলে। শীত আসছে তাই পরিকল্পনা করছি কিছু সবজির গাছ লাগাবো। তো এই ছিল আমার ছোট্ট বাগান। কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ফলো করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।